ইনি বলে ব্রাহ্মণ, ইনি মানুষ হত্যা করেছে। কি দোষ ছিল আইনজীবীর এই ইসকনের? জোরে বলেন কথা ঠিক কিনা? এই ইসকন এত জালেম, এই জারজ সন্তান একজন আইনজীবীকে একটা ছুরি দিয়ে জবাই করে ফেলেছে। জোরে বলেন কথা ঠিক কিনা? এই ইসকনকে বাংলার জমিন থেকে বিতাড়িত করতে হবে। এই ইসকনকে যদি বাংলার জমিন থেকে বিতাড়িত না করতে পারেন, আবারও বাংলাদেশ নাস্তিক দিয়ে ভরা হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? এই ইসকন বাংলার প্রোডাক্ট নয়, এই ইসকন হচ্ছে ভারতের প্রোডাক্ট। এই ভারতে চলে যাক, এই বাংলার জমিনে ইসকন থাকতে পারে না কখনো। জোরে বলেন কথা ঠিক কিনা? কিছুদিন আগে আমার একটা মাহফিল, এই স্বাধীন হওয়ার পরে মাহফিলটা করতে দেয় নাই। আমি পঞ্চগড়ের সন্তান, এই পঞ্চগড়ের মাটিতে যারা কোরআনের বিরুদ্ধে কথা বলবে, যারা রসুলের বিরুদ্ধে কথা বলবে, এরপরে নেক্সটে যদি কোনো ব্যক্তি আসে থাকে, তার কলিজাটা আমি ছিঁড়ে ফেলবো, কলিজাটা ছিঁড়ে ফেলে তাকে দুনিয়া থেকে বিদায় করবো। জোরে বলেন কথা ঠিক কিনা?
فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. صدق الله العظيم. আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনি আমি এই জান্নাতের বাগানে যে রব্বুল আলামিন আসবার এবং বসবার মতো তৌফিক দান করলেন, সেই মহান মনিবের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। এই জবান কার? আমাদেরকে এখানে আসার কে তৌফিক দিয়েছেন? মহান রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে জানতে চাইলেন, রব্বুল আলামিন, আমি মুসা কালিমুল্লাহ, আপনি যে বান্দাকে কথা বলার তৌফিক দেন, বান্দাকে কথা বলার তৌফিক দেন, বান্দা কথা বলতে পারে। আপনি যদি বান্দাকে কথা বলার তৌফিক না দেন, বান্দা কোনোদিন কথা বলতে পারে না। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বুল আলামিনের কাছে আরজ করলেন, রব্বুল আলামিন, ও দয়াবান মেহেরবান আল্লাহ, আপনি বান্দাকে কথা বলার জন্য তৌফিক দেন, বিধায় বান্দা কথা বলতে পারে। এই তৌফিকটা কি জিনিস? এই তৌফিক সম্পর্কে আমি আপনার কাছে জানতে চাই রব্বুল আলামিন। আল্লাহ তাআলা বললেন, মুসা রে, আমি যাহা জানি তুমি তাহা জানো না, আমি যাহা বুঝি তুমি তাহা বুঝো না রে মুসা। আমার তৌফিক সম্পর্কে জানতে চাইলে তোমাকে কিছুক্ষণ পরে আমি একটা প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তর তুমি যদি দিতে পারো তাহলে তুমি তৌফিক সম্পর্কে জানতে পারবা। বলেন আল্লাহু আকবার। আমরা কি চিরকাল থাকবো? জোরে বলেন, চিরকাল থাকবো? আমরা কেউ চিরকাল থাকবো না। এই দুনিয়া থেকে একদিন আমাদেরকে যেতে হবে, মাটির ভিতরে আমাদেরকে যেতে হবে। কথা ঠিক কিনা? আমরা কেউ চিরস্থায়ী নয়, আমরা ক্ষণস্থায়ী। দুনিয়াতে এসে হাজার রকমের আপনার স্বপ্ন দেখি। একতলা বাড়ি আছে যার, দুইতলার স্বপ্ন দেখে, একটা গাড়ি আছে যার, দুইটা গাড়ির স্বপ্ন দেখে। জোরে বলেন কথা ঠিক কিনা? এই স্বপ্ন এক মিনিটেই শেষ হয়ে যাবে। জোরে বলেন কথা ঠিক কিনা? একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধবি সবে রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধবি সবে রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। দেহ তোমার চরমচর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে, দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে, মন্ডু মেরুদণ্ড সবে হবে খণ্ড খণ্ড, মন্ডু মেরুদণ্ড সবে হবে খণ্ড খণ্ড, পরে রবে মাটির উপর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর, একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
জোরে বলেন কথা ঠিক কিনা? আমাদেরকে মাটির ভিতরে যাওয়া লাগবে না নাই? জোরে বলেন লাগবে না নাই? এই বাংলাদেশকে স্বাধীন করেছে যারা, একমাত্র আলেম ওলামাদের ভূমিকা আছে না নাই? জোরে বলেন। আলেম ওলামাদের ভূমিকা ছাড়া কোনোদিন বিজয় হতে পারেনি, পারবো না। জোরে বলেন কথা ঠিক কিনা? কোরআন যেই জায়গায় থাকবে, কোরআন যেই জায়গায় থাকবে, ওই জায়গায় আল্লাহর দ্বীনকে বিজয় দান করবে। জোরে বলেন কথা ঠিক কিনা? এই বাংলাদেশকে নিয়ে আবারও ষড়যন্ত্র শুরু হয়েছে, এই বাংলাদেশকে নিয়ে আবারও ষড়যন্ত্র শুরু হয়েছে। এই বাংলাদেশ স্বাধীন হয়েছে ঠিকই, পরিপূর্ণভাবে এই বাংলাদেশকে স্বাধীন করা হয় নাই, আবারও স্বাধীন করতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? বাতিলরা মাথাচাড়া দিয়েছে। সেই জন্য যত হিন্দুত্ববাদী শক্তি আসুক না কেন, যত বৌদ্ধত্ববাদী শক্তি আসুক না কেন, যত কিছু ষড়যন্ত্র চালাক না কেন, আমাদের প্রত্যেককে ঐক্য হয়ে একই প্ল্যাটফর্মে এসে এই কোরআনের জন্য একামতের দ্বীনের কাজ করে সকলে একসাথে নারে তাকবীর আল্লাহু আকবারে ধ্বনি দিয়ে এই বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ বানাইতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? সেই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। এই বাংলাদেশকে যারা ছিনিমিনি খেলতে চায়, আমি পরিষ্কার কথা বলতে চাই, কিছুদিন আগে আমার একটা মাহফিল এই স্বাধীন হওয়ার পরে মাহফিলটা করতে দেয় নাই। আমি পঞ্চগড়ের সন্তান, এই পঞ্চগড়ের মাটিতে যারা কোরআনের বিরুদ্ধে কথা বলবে, যারা রসুলের বিরুদ্ধে কথা বলবে, এরপরে নেক্সটে যদি কোনো ব্যক্তি আসে থাকে, তার কলিজাটা আমি ছিঁড়ে ফেলবো, কলিজাটা ছিঁড়ে ফেলে তাকে দুনিয়া থেকে বিদায় করবো। জোরে বলেন কথা ঠিক কিনা? কারণ এই জমিন কার? আইন চলবে কার? আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই জমিনকে এমন সুন্দর করে বান্দার জন্য তৈরি করে দিলেন। এই বান্দা দুনিয়াতে এসে আল্লাহর হুকুম পালন করবে। আল্লাহর হুকুম বাস্তবায়ন করার জন্য বান্দাকে আল্লাহ তাআলা এত সুন্দরভাবে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা সূরাতুল তিনের ভিতরে বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি
আহসানি তাকওয়িম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডেকে বলেন, বান্দারে, দুনিয়াতে তোমাকে একমাত্র আমি বানিয়েছি অতি সুন্দর হিসাবে, অন্য কোনো মাখলুকাতকে আমি বানাই নাই, অন্য কোনো মাখলুকাতকে এই নূরের সুরত দেই নাই। নূরে মুহাম্মাদের অনুসারী হিসাবে তোমারকে এত সুন্দর আবরণ দিয়ে তোমাকে বানিয়েছি। তোমার চেহারা দেখার সাথে সাথে, একজন মুসলমানের চেহারা দেখার সাথে সাথে আল্লাহ তাআলা নূর চমকায় দেন। বলেন আল্লাহু আকবার। এত সুন্দর কপাল দিয়েছি, এত সুন্দর হাত দিয়েছি, এত সুন্দর চক্ষু দিয়েছি বান্দা, তুমি দুনিয়াতে গিয়ে, দুনিয়াতে যাওয়ার পরে এ কপাল দিয়ে যখন আমাকে একবার সিজদা করবা, একবার সিজদা করার কারণে আমি আল্লাহ তাআলা তোমার জীবনে গুনাহ মাফ করে দেব। বলেন আল্লাহু আকবার। সেই জন্য ভাইয়েরা, আমাদের প্রত্যেককেই এই দুনিয়াতে যখন আমরা এসেছি, আমরা স্বীকার করে এসেছি রূহ জগতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে বলছিল, আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের রব নই? আমরা প্রত্যেকে স্বীকার করেছি, ক্বালু বালা, আপনি আমাদের রব। বলেন আল্লাহু আকবার। আমরা স্বীকার করে এসেছি, আমাদের টিকিট কাটা আছে, ফ্লাইট কখন জানি আসে, ফ্লাইট আপনাদের সব কিছু রেডি করে আছে। আপনি মারা যাবেন ভাইরা, আপনার গোসল করার জন্য খাটিয়াটা রেডি হয়ে আছে। জোরে বলেন কথা ঠিক কিনা? আপনি মারা যাবেন, আপনার জন্য গোসল করানোর জন্য আপনার পাড়াপড়শি আত্মীয় স্বজন সকলে রেডি হয়ে আছে। আপনি মারা যাবেন, মারা যাওয়ার জন্য, মারা যাওয়ার পরে আপনার দাফনের কাপড়টা পঞ্চগড়ে রেডি হয়ে আছে। শুধু আপনি মৃত্যুবরণ করবেন, মৃত্যুবরণ করা দেরি হবে, আপনার আত্মীয় স্বজন বাসা থেকে বের করা দেরি করবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? সেই জন্য আমাদের প্রত্যেককেই একই প্ল্যাটফর্মে এসে আল্লাহর দ্বীনের কাজ করতে হবে, আল্লাহর দ্বীনের পথে চলতে হবে। আল্লাহ তাআলা বললেন, আলা লাহুল খুলকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। একমাত্র যদি আপনি আমি এই দুনিয়ার জমিনে এসে আল্লাহর হুকুম বাস্তবায়ন করি, আল্লাহ তাআলা বললেন, বান্দারে, তুমি আমার কোরআনের জন্য, আমার দ্বীনের জন্য, একমাত্র দ্বীনের জন্য যদি 1 মিনিট সময় দাও, কাল কিয়ামতের ময়দানে 1200 মিনিটের সওয়াব তোমার অ্যাকাউন্টে আমি যোগ করে দিব। বলেন না আল্লাহু আকবার। সেই জন্য আমাদের প্রত্যেকেই একই প্ল্যাটফর্মে আসার দরকার আছে না নাই? আমাদের প্রত্যেককে একই প্ল্যাটফর্মে আসতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আমাদের প্রত্যেককেই কোরআনের পথে এসে একসাথে মিলেমিশে সকলকে এক হয়ে আমাদেরকে কোরআনের জন্য কাজ করতে হবে। তাহলে এই বাংলার জমিনে এই যে নাস্তিকবাদী, এই যে হিন্দু, ইনি বলে ব্রাহ্মণ, ইনি মানুষ হত্যা করেছে, কি দোষ ছিল আইনজীবীর এই ইসকনের? জোরে বলেন কথা ঠিক কিনা? এই ইসকন এত জালেম, এই জারজ সন্তান একজন আইনজীবীকে একটা ছুরি দিয়ে জবাই করে ফেলেছে। জোরে বলেন কথা ঠিক কিনা?
এই ইসকনকে বাংলার জমিন থেকে বিতাড়িত করতে হবে। এই ইসকনকে যদি বাংলার জমিন থেকে বিতাড়িত না করতে পারেন, আবারও বাংলাদেশ নাস্তিক দিয়ে ভরা হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? এই ইসকন বাংলার প্রোডাক্ট নয়, এই ইসকন হচ্ছে ভারতের প্রোডাক্ট। এই ভারতে চলে যাক, এই বাংলার জমিনে ইসকন থাকতে পারে না কখনো। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা প্রত্যেককেই সজাগ এবং থাকার জন্য সুস্থ সবল হিসাবে কোরআনের দ্বীনের পথে আল্লাহ তাআলা যেন কবুল করে, বলেন আমিন।